আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে আমার তিনটি আঙ্গুর গাছ দেখাবো। এটি হচ্ছে আমার প্রথম রোপণ করা আঙ্গুর গাছ। এটা জাত হচ্ছে মার্সেল ফোস, যেটার ফলন বাংলাদেশে অনেক সুন্দর হয়েছে। এক ভাইয়ের কাছ থেকে কাটিংয়ের চারা কিনেছি, মার্সেল ফোর্স, তারপর হোয়াইট মাস্কাট এবং মাস্কাট ব্লু। এটা হচ্ছে মার্সেল ফোর্স, গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এটি হচ্ছে দ্বিতীয় গাছ, এটা হচ্ছে হোয়াইট মাস্কাট। এটার গ্রোথও মাশাআল্লাহ অনেক ভালো, যদিও কিছু পাতা পোকে খেয়ে ফেলেছে। তো কীটনাশক স্প্রে করেছি, আশা করি আর খাবে না। আর এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্কাট ব্লু। এটার গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার রোপণ করা তিনটি চারাই চার ফিট সাড়ে চার ফিট সাইজের ছিল। যারা আঙুর গাছ রোপণ করবেন তা আমি বলবো একটু বড় সাইজের চারা রোপণ করার জন্য। একটু বড় সাইজের চারা রোপণ করলে গ্রোথ ভালো থাকে। আমি ব্ল্যাক রুবির একটি ছোট চারা কিনেছিলাম। চারাটি ছোট হয়, এটার গ্রোথ মোটেই ভালো হচ্ছে না।